বিয়ের পর একজন মেয়ে সবচেয়ে বেশি ভরসা করে তার স্বামীকে। সবার আঘাত সহ্য করতে পারলেও স্বামীর দেওয়া আঘাত সহ্য করতে পারে না, কারণ স্বামীর দেওয়া আঘাত স্ত্রীর কলিজায় গিয়ে লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কি কি রান্না করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আজকে মুরগি রান্না করবো একদম হাতে মেখে। আর হাতে মাখানোটা আমার হাতে তেমন একটা ভালো হয় না, তারপরও আজকে একটু হাতে মেখে রান্না করবো আমি। প্রথমে আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মাংসের মশলা দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, তারপর জিরা বাটা দিয়েছিলাম। আর এখন একটু পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি সব কিছু ভালো মতো মেখে নিব। আজকে একটু এখানে আমি দইও দিয়ে দিব।
আর টক দইটা দিলে কিন্তু মাংসটা খুবই ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি টক দই দিয়ে ভালো মতো সব কিছু ম্যারিনেট করে নিব। তো আমি 3 চামচের মতো দিয়েছিলাম টক দই।
তারপর আমি কিছুটা তেলও দিয়ে দিব। আমার তেল দিতে মনে নেই, এখন তেলটা দিয়ে দিব। আর মরিচের গুঁড়ো দিয়ে দিব একটু বেশি করে। মরিচের গুঁড়ো দিতে মনে নাই, তাই ভাবলাম যে সাদা লাগছে কেন, পরে মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। দেওয়ার পর তরকারিটা খুব সুন্দর একটা কালার আসছিল। তো মরিচের গুঁড়ি দেওয়ার পরে আমি এটাকে আবার ভালো মতো মেখে নেব। মেখে আমি এক সাইড করে রেখে দিব। পরে আমি গোসল করে এসে তারপরে রান্নাটা করবো, এতক্ষণ এটা রেখে দেবো। আর আজকে আমি একটু মুরগি রান্না করব আর ভুনা খিচুড়ি করব। শীত আসলে তো শুধু মজার মজার ভালো ভালো খাবার খেতে ইচ্ছা করে, তো ভাবলাম এটার সাথে একটু ভুনা খিচুড়ি করি, ভুনা খিচুড়ি খাবো আজকে। আমি তো এদিকে কাজ করতেছি, অন্যদিকে তো আমার মেয়েটা যে কি কাজ করতেছে সেটা আপনাদের একটু দেখাবো এখন আমি। ও তো আছে শুধু সারাদিন মোড়া নিয়ে, যে মোড়া দিয়ে যে কত কাজ করবে, উপরে পারে না যে উপরে উঠে যেতে, যেখানে যা আছে সব টানাটানি করতেছে। আর আমাদের রান্নাঘরটা একটু অন্ধকার, সো প্লিজ আপনারা কিছু মনে করবেন না, বাচ্চাদের ঘরে একটু এলোমেলো থাকে। তারপর গোসল করে এসে যে আমি রান্নাটা বসাই দিলাম। তো এখানে আমি পেঁয়াজের সাথে তেজপাতা, গরম মশলা দিয়ে লাল লাল করে ফেলেছিলাম পেঁয়াজ সহ। তারপরে যে এখন আমি বাগার দিয়ে দিলাম। আর যে কোনো মাংসের তরকারির মধ্যে দই দিলে কিন্তু খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি ভালো মতো কষিয়ে নিব মাংসটাকে। তারপর বোলের মধ্যে যে একটু মশলা লেগেছিলো ওটার মধ্যে একটু পানি দিব। পানিটা দিয়ে আমি আর একটু ভালো মতো কষিয়ে নেবো এটাকে। নিচে লেগে যাচ্ছিলো, তাই ভালো একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আর এটাতে আমি চুলার আঁচটা কমিয়ে দিব যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তারপর আলু দিয়ে দিয়েছিলাম আমি অফ ক্যামেরায়। তো আলুটা দেওয়ার পরে যে ভালো মতো কষাচ্ছিলাম, এটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোলটা দেওয়ার পরে আমি খিচুড়ির জন্য যা যা দেওয়া সব কিছু দিয়ে আমি এটাকে রেডি করবো এখন। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পরে যে একটু জিরা বাটা দিলাম, একটু রসুন বাটা দিব, তারপর আদা বাটা দিব, দিয়ে ধনিয়া গুঁড়ি দিব, হলুদের গুঁড়ি দিব, তারপর জিরা বাটাতে প্রথমে দিয়েছিলাম, লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটা তেজপাতা, গোটা মশলা সব দিয়ে দিব আমি এখানে। দেওয়ার পর ভালো মতো মেখে নিব তেল দিয়ে। আর যে এদিকে আমার মাংসটা হচ্ছে, মাংসটা হতে হতে এটা মাখানো হয়ে যাবে। তো এটাকে মেখে আমি এক সাইড করে রেখে দিব। তো এটা মাখানোর সময় একটু হলুদটা কম লাগছিল, পরে আবার আমি একটু হলুদ অ্যাড করে দিয়েছিলাম, একটু সাদা সাদা লাগছে তো সেজন্য। আর গাইস, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন, আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আর আজকে আমি খিচুড়িটা প্রেশার কুকারের মধ্যেই রান্না করব। অনেকদিন হলো এই প্রেশার কুকারে রান্না করি না, তাই ভাবলাম এটাতেই রান্না করি। আর এখানে যত জিনিসপত্র যত কিছু দেখছেন আপনারা, সব কিছু আমার শাশুড়ির হাতের জিনিসপত্র। আমার শাশুড়ি তো সবসময় বলে, এটাতে রান্না করো না কেন, এটাতে রান্না করো, জিনিস ব্যবহার করলে জিনিস ভালো থাকে। আমি আলসেমি করে এটাতে রান্না করি না, তাই ভাবলাম আজকে আমি এটার মধ্যেই রান্না করব। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিতেই আমি এটা রান্না করব। আর একটা জিনিস গাইস, এই যে প্রেশার কুকারে যে জিনিসটা ঢুকাতে গেলে ঢুকে না, আর ঢুকলে বের হতে চায় না, একটা বিরক্তিকর, সেই জন্য আমি এটাতেই রান্না করতে চাই না। তো কোনো রকম পারছিলাম না, তারপরে আমি এইভাবে দিয়ে এটাকে রান্না করলাম। পরে যাবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি এইভাবে দিয়ে ঢাকনাটা রান্না করব। পরে যে আমার মাংসটা রান্নাটা শেষের দিকে, তো আমি একটু ঝোল ঝোল রেখেছিলাম, কারণ ঝোল সবাই পছন্দ করে, তাই একটু ঝোল ঝোল রাখলাম আমি তরকারিটাতে। তারপর আমার মাংসটা রান্না হয়ে গেলে আমি খিচুড়িটা বসাই দিব। তো এই যে খিচুড়িটা আমি বসাই দিয়েছিলাম, তো এই যে আমার খিচুড়িটা প্রায় শেষের দিকে। তো এটাকে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো, চুলাটা অফ করে দিব। আর খিচুড়ি রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।